কালকে আমাকে ঘুরতে নিয়ে একটা রুমে নিয়ে গেছিলেন, যে কাজটা করলেন না, ওইটা আমার অনেক ভালো লাগছে।
হুম।
আমার আম্মু আজকে বাসায় নাই, আমার বাসায় আসেন, আমার অনেক ইচ্ছা হচ্ছে হুজুরজি।
হুম, কালকে যে তোমাকে তোমার সাথে যা হয়েছে ওইগুলো তোমার এখন আবার করতে ইচ্ছে করেছে মরিয়ম?
হ্যাঁ, অনেক ভালো লাগছে আমার। আম্মু বাসায় নেই, আপনাকে ফোন দিয়েছে, আপনি চালু চালু আমার বাসায় আসেন।
দিনের বেলা এসব করা যাবে মরিয়ম?
সমস্যা নেই, বাসায় কেউ নেই, শুধু আমি একা। আসসালামু আলাইকুম হুজুরজি।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ মরিয়ম।
হুজুরজি, আম্মু আপনাকে ফোন দিয়েছিল?
না তো তোমার আম্মু তো ফোন দেয় নাই। কেন?
হুজুরজি, আমি আজকে মাদ্রাসায় যেতে পারবো না, আপনি আমাদের বাসায় আসবেন?
তোমাদের বাসায় আসতে হবে?
বাসায় এসে আম্মুর সঙ্গে কথা বলেন, আমি মাদ্রাসায় আজকে যেতে পারবো না।
হুম। কেন, গতকালকে যে তোমাকে নিয়ে ঘুরতে গিয়েছিলাম ওইগুলো কি বাসায় বলে দিয়েছো নাকি?
না হুজুরজি, আসলে অন্য সমস্যা। আমি কালকে যে আপনার সাথে ঘুরতে গিয়েছিলাম, আমি অনেক অসুস্থ, এই কারণে মাদ্রাসায় যেতে পারবো না। তারপরেও আম্মু আপনাকে ফোন দিয়ে কি বলতে চাইছে আমি জানি না, আপনি আমাদের বাসায় আসবেন।
হুম, তাহলে ঠিক আছে, তোমার আজকে মাদ্রাসায় আসতে হবে না, আমি এক ঘন্টা পরে তোমাদের বাসায় আসবো। তোমার আম্মু কোথায় এখন?
কখন? না, আম্মু আপনাকে ফোন দেওয়ার কথা বলছিল, তারপরে বাজারে না কোথায় যেন গেল, এখন বাসায় নাই। আপনি কখন আসবেন হুজুরজি?
হুম, তোমাদের বাসায় আর এক ঘন্টা পরে আসবো মরিয়ম।
এক ঘন্টা পরে আসবেন?
হ্যাঁ। তোমার আম্মু এখন কাছে নেই?
হুজুরজি কালকে না, এখন আম্মু কাছে নেই, আম্মু রুমে নেই এখন।
হুম। তো কিছু বলো না, গতকালকে যে ঘুরতে গেলাম তোমার কেমন লাগলো?
হুজুরজি, আমি তো ওই কথাগুলোই বলতে চাচ্ছি, কিন্তু আসলে সময় পাচ্ছিলাম না। হুজুরজি, কালকে আমরা কোথায় কোথায় যেন গেলাম, আমি তো কোনো জায়গায় চিনি না। আপনি তো অনেক জায়গায় আমাকে নিয়ে গেলেন, পার্কে, রেস্টুরেন্টে, তারপরে অন্য একটা হোটেলে না কি যেন, কোথায় কোথায় নিয়ে গেলেন হুজুরজি?
হুম, তোমাকে পার্কে নিয়ে গিয়েছিলাম, তারপরে রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করেছি, তারপর তোমাকে হোটেলে নিয়ে গিয়েছি।
হুম, আপনি আমার সঙ্গে ওরকম করলেন যাওয়ার সময় গাড়ির মধ্যে বসে।
তোমার কাছে কেমন লাগছে, কোনটা ভালো লাগেছে? পার্কে ঘোরাঘুরি ভালো লাগেছে, নাকি রেস্টুরেন্টে খাওয়া দাওয়া ভালো লাগেছে, নাকি হোটেলে নিয়ে গিয়ে যে ওগুলো করেছি ওইটা ভালো লাগেছে?
না হুজুর, অ্যাকচুয়ালি আমার ঘোরাঘুরি করতে অনেক ভালো লাগে, কারণ আমরা মাদ্রাসায় পড়ি, কোথাও যেতে পারি না, বন্দি জায়গা থাকি। ঘোরাঘুরিটা অনেক ভালো লাগছে, সবকিছু ভালো লাগছে, কিন্তু সবচেয়ে বেশি ভালো লাগছে আপনি লাস্টে যে কাজটা করলেন আমার সাথে, এই কাজটা বেশি ভালো লাগছে। এই কাজটা এত ভালো লাগে কেন হুজুরজি?
হুম, ওই যে ওই যে হোটেলে নিয়ে গিয়েছে তুমি আর আমি এক রুমে, ওইটা ভালো লেগেছে বেশি?
হ্যাঁ, ওই কাজগুলো এত ভালো লাগে কেন হুজুরজি?
হুম, ওগুলো তো ভালো লাগবেই। তুমি তো প্রথম প্রথম, তুমি তো বেশি পারো না।
এগুলো কিভাবে কি করতে হয় আমি তো কিছু জানি না।
হুম, তোমার কি অনেক কষ্ট হয়েছিল?
হ্যাঁ, আপনি বুঝলেন না, আমি কান্না করছিলাম।
হুম, সেই জন্যই তো বুঝতে পেরেছি যে তোমার অনেক কষ্ট হচ্ছে মরিয়ম। আর আমাদের তো
তারপরেও হ্যাঁ, আপনি তো অভ্যাস হয়ে গেছে না এগুলো। আপনি তো অনেক বড় হুজুর আমার, আপনার অনেক বয়স, আপনি তো এসব খেলায় অনেক পারফেক্ট।
হুম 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 আমার তো অভ্যস্ত হয়ে গেছে।
হ্যাঁ,
তা তোমার কি ভালো লাগছে? কেমন ভালো লাগছে?
কেমন ভালো লাগছে এটা কিভাবে বলবো, অনেক ভালো লাগছে, অনেক কষ্ট হয়েছে, তারপরেও কি জন্য অনেক ভালো লাগছে।
এখন প্রতিদিন এগুলো করতে ইচ্ছে করেছে?
হ্যাঁ, আমার একটু এক ঘন্টা না দেড় ঘন্টা কেমনি কি করলেন? প্রথমে তো অনেক কষ্ট পাচ্ছিলাম, লাস্টে ভালো লাগছিল, কিন্তু আমার এখন প্রতিদিন খাইতে ইচ্ছা হচ্ছে। হুজুর কোথায় পাবো আমি?
হুম, তাহলে আজকে তোমাদের বাসায় ডাকিচ্ছ কিসের জন্যে? আবার বলো তোমার আম্মু বাসায় নেই।
ডাকিছি। হ্যাঁ, আম্মু আসতে অনেক দেরি হবে, এই জন্যই আমি ভাবছিলাম আপনি তাড়াতাড়ি যদি আসতে পারেন বাসায়, তাহলে বাসায় আমরা একটা কিছু করব, এই কারণে।
হুম, এখন তোমাদের বাসায় এগুলো করে তো যাবে না, বুঝেছ মরিয়ম?
হুজুর জি, তাহলে মাদ্রাসায় এগুলো করবেন
আহ, না না, তুমি কি বোকার মতো কথা বলেছ? মাদ্রাসা এগুলো করা যাবে না তো, কেউ যদি একবার বুঝে ফেলে তখন তো তোমারও সর্বনাশ, আমারও আশ্বিন মাস।
কেন হুজুর জি, এগুলো মাদ্রাসায় করলে কি হয়?
হুম, এইগুলো যদি অন্য কেউ দেখে বা তুমি যদি কাউকে বলে দাও তখন তো অনেক বড় বিপদ হয়ে যাবে।
তাহলে এত বড় বিপদ হবে আপনি জানার পরে আমার সাথে এগুলো করলেন যে।
তো তোমার একটু ভালো লাগছে, তুমি না বললা তোমার ভালো লাগছে অনেক।
হ্যাঁ, ভালো লাগছে, এই জন্য তো।
এখন তো প্রতিনিয়ত তো করা যাবে না, কারণ তুমি তো আর বিয়ে করো নাই। তাহলে তোমার আম্মুকে বলো যে তোমাকে কারোর সাথে বিয়ে দিয়ে দিক, বিয়ের পর এগুলো করবা তার সাথে।
আপনি আমার সাথে এগুলো করলেন, তাহলে আপনি তো আমাকে বিয়ে করেন নাই, তো এগুলো যে আপনার সঙ্গে করলাম।
আমার সাথে একদিন করেছো, এটা তো তুমি হুজুরকে শ্রদ্ধা করো সেই জন্য করেছো, বুঝছো মরিয়ম?
না না, আমি তো ইচ্ছা করে কিছু করি নাই। আপনি এগুলো কিভাবে কি করতে হয় আমি তো কিছু জানি না, তারপরে করছেন, আমার ভালো লাগছে। আমার এখন প্রতিদিন খাইতে লাগবে এগুলো, এগুলো তো অনেক ভালো লাগে।
হুম, না এগুলো প্রতিদিন করলে পাপ হবে, একদিন করেছো তাই কোনো সমস্যা হবে না, বুঝেছো মরিয়ম?
তাহলে বিয়ের পরে হাজবেন্ডের সঙ্গে এগুলো করলে পাপ হবে না?
বিয়ে করে হাজবেন্ডের সঙ্গে করলে তো এগুলো পাপ হবে না, তখন তো এগুলো ভালো। আর একদিন হুজুরের সাথে করেছো, এগুলো তো হুজুর তোমাকে দোয়া করে দেবে, তুমি অনেক ভালো একটা সুন্দর একটা হাজবেন্ড পাবা, বুঝেছো মরিয়ম?
ও, এগুলো আমি করছি এই জন্য আপনি আমার জন্য দোয়া করবেন, আমি সুন্দর হাজবেন্ড পাবো।
হ্যাঁ, অনেক অনেক সুন্দর একটা হাজবেন্ড পাবা, তোমাকে দোয়া করে দেবো। তুমি হুজুরের মনোবাসনা পূরণ করে দিচ্ছ যে, বুঝেছো মরিয়ম?
না হুজুর, আমি জানি না, আপনি আমাকে এগুলো খাওয়াইলেন কেন? আপনি তো জানেন একদিন খাইলে প্রতিদিন খেতে ইচ্ছা হয়। এগুলো এখন আমি কোথায় পাবো? এখন কি আমার আব্বু আম্মু আমাকে বিয়ে দেবে নাকি? আমি মাত্র পড়াশোনা করতেছি, আমার বিয়ে দিতে অনেক দেরি আছে।
উম, তো পড়াশোনা শেষ করো, পড়াশোনা শেষ করে লও, তারপর বিয়ে দিবে না। এখন একদিন করলে কি প্রত্যেকদিন ইচ্ছা হবে নাকি? তুমি এরকম কথা কেন বলেছো?
আমার অনেক ভালো লাগছে, আমার আবার খাইতে ইচ্ছা হচ্ছে, আমার অনেক ইচ্ছা করছে।
ভালো ভালো লাগলে তো এগুলো করা যাবে না নে, বুঝেছো?
আমি জানি না আমি কোথায় যাব, আমাকে নিয়ে চলেন।
শোনো, তোমার আম্মুর কাছে কিন্তু এগুলো বলবো না যে কালকে তোমাকে নিয়ে আমি ঘুরতে গিয়েছিলাম, অনেক অনেক জায়গায় ঘুরেছি, কি কি করেছি, এগুলো কখনো তোমার আম্মুকে বলবো না। বললে কিন্তু মহা বিপদ, বুঝেছো?
আম্মু যদি বুঝতে পেরে যায় যে মাদ্রাসায় গেলাম আমি কখনো অসুস্থ হই না, আজকে আমি অসুস্থ হয়েছি কেন?
হুম, এটা তুমি বলবা এমনিতে অসুস্থ হয়ে গেছো কেন? কেন কালকে না তোমাকে অনেক সুন্দর করে বুঝিয়ে দিলাম যে এগুলো কাউকে বলতে হয় না মরিয়ম।
কিন্তু আপনি কিভাবে কি করছেন, আমি তো অনেক অসুস্থ হয়ে গেছি। যে আম্মু তো জিজ্ঞেস করছে আমাকে যে তুমি এরকম করতেছো কেন মরিয়ম, কি হয়েছে তোমার, আমাকে জিজ্ঞেস করতেছে অনেক কিছু।
তাহলে আবার তুমি এগুলো কেন করতে চাচ্ছ মরিয়ম?
হুম, এগুলো অসুস্থ হয়ে যেতে কি হয়েছে, লাস্টে তো অনেক ভালো লাগছিল, ওই জন্য ভাবছি যে আরো ভালো লাগবে, এই কারণে তো।
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম ইলেভেনকে সাবস্ক্রাইব করুন।
আচ্ছা ঠিক আছে, যাও। আ, এখন তো গতকালকে তো তোমার সাথে এগুলো করিলাম না হয়,
হুম।
আর কয়েকদিন যাক, আগামী সপ্তাহে আবার তোমার সাথে এগুলো করে মানে।
আগামী সপ্তাহে, এই এক সপ্তাহ আমি এরকম কষ্ট করে থাকবো, তারপরে আবার আমাকে খাইতে দেবেন, আবার কোথাও নিয়ে যাবেন আমাকে?
হ্যাঁ, আগামী শুক্রবারে আবার তোমাকে নিয়ে যাবো না।
ওদিনকে কোথাও ঘুরতে যাব না কিন্তু, ওদিনকে ডাইরেক্ট আমরা ওই যে একটা রুমে নিয়ে গেছিলেন ওই রুমটা নিয়ে যাবেন আমাকে।
ওই আগামী সপ্তাহে যে ঘুরতে যাবো ওদিনকে কি তোমাকে পার্কে নিয়ে যাবো না, শুধু হোটেলে নিয়ে যাবো রুমে?
হ্যাঁ, ওইখানে আমরা খাওয়া দাওয়া করে আমরা ওই রুমে থেকে আমরা সবকিছু করে আবার চলে আসবো।
হুম, ওই রুম রুমে তো নিয়ে গেলে অনেক খরচ, ওইখানে দুই হাজার টাকা দেওয়া লাগে রুম দুই ঘন্টার জন্য।
আপনি আমাকে ওখানে নিয়ে গেছেন কেন? আপনার কাছে টাকা আছে এই কারণে তো আমাকে নিয়ে গেছেন।
হুম, তো তুমি যে এত দেওয়ানা হয়ে যাবা মরিয়ম, সেটা তো আমি বুঝতে পারিনি।
আর এর ভিতরে কি শান্তি আছে এটা তো আমি বুঝতে পারি নাই, সেই জন্য তো বারবার খেতে ইচ্ছা হচ্ছে।
হুম, এত ইচ্ছা করলে হবে না। আহ, এখন যদি বারবার তুমি হু- হুজুরের সাথে এগুলো করতে চাও তাহলে তো অনেক পাপ হয়ে যাবে না নে, তখন কি হবে?
উম, আমরা হাদিসে পড়েছি তো, একদিন করলেও পাপ, বারবার করলেও পাপ, পাপ তো একই।
না, তারপরেও তো একদিন তুমি হুজুরের আশা পূরণ করেছো, তোমাকে কত বুঝাইছি, তখন তো প্রথম তো তুমি রাজি হতে চাও না।
বলছিলাম যে আপনি কি কথা বলছেন আমি বুঝতে পারছি না, এগুলো কি, কিভাবে কি করতে হয়, কোথায় যেতে হয়, কেউ জানবে কি না, অন্য এক জায়গায় নিয়ে যাবেন, আমি সেটা কখনো বুঝতে পারি নাই।
হুম, ঠিক আছে ঠিক আছে, শোনো মারিয়াম,
জি হুজুর জি।
হ্যাঁ, তুমি এখন যেগুলো করতে চাচ্ছ এগুলো প্রত্যেকদিন করা যাবে না।
একটু বোঝার চেষ্টা করো তুমি, বুঝেছো?
আমি আপনার মনের বাসনা পূর্ণ করছি একদিন, আমার এখন ইচ্ছা হচ্ছে আপনি আমার মনের বাসনা পূর্ণ করে দিয়ে যান।
এখন কি তোমার আম্মু সত্য সত্য বাসায় নেই?
না, আম্মু বাসায় নেই।
তাহলে কি এখন আমি আসবো না?
আসবেন, আমি তো ফোন দিয়েছি আপনাকে আসার জন্য, এতক্ষণ আপনি বাসায় রয়েছেন, কত কথা বলতেছি, আম্মু চলে আসবে
না, তোমার আম্মু কোথায় গিয়েছে?
যেন গেল, আমি সঠিক বুঝতে পারলাম না।
হুম, ঠিক আছে, তাহলে আমি যদি এখন আসি তোমার আম্মু কি তারপর আবার চলে আসবে নাকি?
কি জানি জানি না, অল্প টাইমে তো ভালো লাগে না এগুলো, অনেক টাইম হলে তো ভালো লাগে।
তোমার তো অল্প টাইমে হবে না, তাহলে তুমি কিছুদিন ওয়েট করো, আগামী সপ্তাহ আবার কি আগামী শুক্রবারে আবার তোমাকে ওই হোটেলে নিয়ে যাব, তোমাদের বাসায় কিছু করতে হবে না, বুঝেছো মরিয়ম?
সকালবেলা এগুলো করলে ভালো হইব, বিকেলে না, এমনি সকালে মাদ্রাসা এমনি বন্ধ থাকে, কি কথা বলে যাইবো আমি?
সমস্যা নেই, ওটা আমি ম্যানেজ করবো না তোমার কিভাবে। আমাদের মাদ্রাসা তো শুক্রবারও পড়ায়। তুমি বলবা যে হুজুরের এখানে কাজ আছে, হুজুরের বাসায় যেতে বলছে, তো বলে চলে আসবা।
ওকে ওকে হুজুরজি, ওকে। আর আম্মু কি যেন আপনার কাছে ফোন দিয়ে জানতে চাইছে, আমি জানি না, আপনি কিন্তু গুছাইয়ে বলেন।
তাহলে যে এই গতকালকে যে তোমাকে নিয়ে ঘুরতে গিয়েছি ওই বিষয়ে কি তুমি তোমার আম্মুকে বলেছো নাকি?
না, বলি নাই,
তাহলে কিসের জন্য জানতে চাইছে, বাসায় আসতে বলেছে?
আমি জানি না, আপনি জানেন কি জন্য বলছে, আম্মু জানে।
তোমার বাবাতে আগামী মাসে বিদেশ থেকে আসার কথা ছিল, আগামী মাসে কি আসবে নাকি?
কি জানি বলতে পারি না, শিওর না।
তুমি না বললা যে তোমার বাবা এসে তোমাকে আবার বিয়ে দিয়ে দিবে?
আসতে চাইছিল কিন্তু ডেট চেঞ্জ করে কিনা আগে বলতে পারি না।
হুম, ঠিক আছে মরিয়ম।
হ্যাঁ, আমি তো কোনো ওষুধ খাই নাই।
কেন ওষুধ খাও নাই কেন? ওষুধ খেয়ে নাও।
ওষুধ অনেক তিতা লাগে, ওষুধ খেতে পারি না।
হুম, ওষুধ না খেলে কি ভালো হবে নাকি?
হুজুরজি, আপনি তো আমার ডাক্তার, আপনার কাছে গেলে ভালো হয়ে যাব।
হুম, কালকে তো তোমাকে একটা ওষুধ খাওয়াই দিয়েছিলাম, তুমি বললা যে বারবার এটা কিসের ওষুধ কিসের ওষুধ।
হ্যাঁ, জিজ্ঞেস করছিলাম তো কিসের ওষুধ।
ওইটা হচ্ছে বাবু যাতে না হয় ওই ওষুধটা।
তাই হুজুরজি আপনি এত কিছু জানেন?
জানতে হবে না, তোমার তো এখনো বিয়ে হয়নি। তোমার আমার মাঝে যা কিছু হয়েছে তখন যদি অন্য কিছু হয়ে যায় তারপরে এটা তুমি কি বলিবা, সেই জন্যই তো তোমাকে আমি ওষুধটা খাওয়িয়ে দিয়েছি।
অন্য কিছু হলে বলবো কি হুজুর আমার বিয়ে করতে চাইছে তাই করছি, তাই কথা বলবো তখন।
আহ, বিয়ে তো আর করিনি, বিয়ে ছাড়া যদি আবার অন্য কোনো কিছু হয়ে যায় তখন তো সমাজে মুখ দেখানো যাবে না, বুঝেছো?
হুম, আপনি এদিকেও ভয় পান, আবার এদিকেও এগুলো করতে ইচ্ছা হয় আপনার হুজুরজি।
হুম,
হুম, ভালো। শুধু আমার সাথে এগুলো করেন না অন্য কারোর সঙ্গে করেন হুজুরজি?
হুম, তোমার ম্যাডামের সাথে করি আর তোমার সাথে করি, আর কারোর সাথে তো আর এগুলো করি না নে।
এটা মাদ্রাসায় আর কাউকে দেখে আপনার পছন্দ হয় না?
পছন্দ হলে কি তোমার মতো কে আছে যে আমি চাইলেই দিয়ে দিবে?
না, আপনি তো বড় হুজুর, আপনার মন তো সবারই মনের আশা বাসা পূরণ করা লাগে।
তুমি আমার মনের কথা বুঝতে পেরেছো, আর অন্য মেয়েরা তো আর আমার মনের কথা বুঝতে চায় না, বুঝেছো মরিয়ম?
ঠিক আছে হুজুরজি, ক্লাসে আমার সুযোগ সুবিধা করে দিয়েন।
হুম, ঠিক আছে।
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম ইলেভেনকে সাবস্ক্রাইব করুন।